দেশের বারোটা রাজ্যে এসআইআর লাগু হয়েছে, পাশাপাশি পশ্চিমবাংলাতে এসআইআর শুরু হয়েছে। ইতিমধ্যেই কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে, এমনকি ভিন রাজ্যে বহু Bangladeshi যারা পরিযায়ী শ্রমিকের কাজ করতেন, আবার পরিচারিকার কাজও করতেন, একসময় এদেশে এসে বেআইনিভাবে ঢুকে বসবাস করত, এবার তাদের বাংলাদেশে ফেরার হিড়িক পড়েছে। সেই ছবি দেখা গেল স্বরূপনগর থানার ভারত বাংলাদেশ সীমান্তের হাকিমপুর চেকপোস্ট সংলগ্ন এলাকায়। রাতের অন্ধকারে শয়ে শয়ে বেআইনিভাবে বসবাসকারী বাংলাদেশিরা পুরুষ, মহিলা, শিশু নিয়ে মাথায় আসবাবপত্র, লোটা, কম্বল নিয়ে সীমান্তে জড়ো হচ্ছে। আর সেই ছবি দেখা গেল এদিন চেকপোস্টে প্রায় তিন শতাধিক Bangladeshi সীমান্ত পার হওয়ার জন্য অপেক্ষা করছে। ইতিমধ্যেই একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের সীমান্ত রক্ষী জওয়ানরা তাদেরকে আটকিয়েছে, বৈধ কাগজপত্র দেখার চেষ্টা করছে। এই ছবি দেখে রীতিমতো বিস্মিত স্বরূপনগরের মানুষ। রাজ্য এবং ভিন রাজ্যে বহু Bangladeshi বেআইনিভাবে বসবাস, পাশাপাশি শ্রমিক, পরিচারিকা, মুঠেওয়ালা বিভিন্ন দিনমজুর কাজের সঙ্গে যুক্ত ছিল এসব Bangladeshi নাগরিকরা বলে জানা যায়।
বাংলাদেশে বাড়ি?
হ্যাঁ।
থাকতেন কোথায় এখানে?
নিউটাউনে।
নিউ টাউন থাকতেন?
হ্যাঁ।
কোনো কাগজপত্র আছে? I card, Aadhaar কার্ড কিছু আছে?
না না।
অবৈধভাবে থাকতেন?
হ্যাঁ।
এখানে কি করতেন?
দুটো কাজ করতে।
কাজ করতেন। হ্যাঁ, কোথায় যাবেন?
বাংলাদেশে।
বাংলাদেশে যাবেন। কতজন আছেন এখানে আপনারা?
আমরা দুজন।
ঠিক আছে, আপনার নাম?
সুফিয়া।
বাড়ি কোথায় বাংলাদেশের?
খুলনা জেলা, ডুমুরিয়া থানা, গ্রাম আছে পোস্ট অফিস মাগুরগুনা, আর হচ্ছে গ্রাম আর সঙ্গে।